অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেউ তো আসেনি, অপেক্ষায় আছি যে কে আসে, প্রথমে কে আসে।
আমাদের এই ইউটিউব চ্যানেলটি খোলার মূল উদ্দেশ্য আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আপনারা সবাই উপভোগ করবেন এবং আমাদের সাহায্য করবেন, যাতে আপনাদের,
চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অন্যকে শেয়ার করবেন যাতে তারা আমাদের ভিডিওটি দেখতে পায়।
শেয়ার করেন।
আমাদের সঙ্গে কে কে আছেন একটু কমেন্টে জানাবেন।
বিল্লা ওকে বস। সর্দার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেন।
আমি আজকে একটা কবিতা পড়েছি। আসলে কবিতা অনেক মজার, তো কবিতা আবৃত্তি করতে পারি না, তো আপনাদের কিছুটা বলি, মানে বোঝাই গল্প আকারে। কবিতা এরকম যে একজন
হুম।
একজন মানে অফিস থেকে বাসায় আসছে। বাসায় আসার পরে তো তার গিন্নি বা বাড়ির কর্তা যিনি, সে বলতেছে যে দ্রুত জামা কাপড় এসে রেখে খুলে ফ্রেশ হয়ে এই থালা বাসনগুলো মাজো। তো সে বলতেছে আমি এত কষ্ট করে অফিস থেকে আসলাম, কোথায় তুমি আমার একটু রেস্ট করতে বলবা, খাবার দিবা, তুমি আগে থালা বাসন নিয়ে আমার কাছে দিচ্ছ। তো আমি এর একটা ভিত করেই ছাড়বো আজ। তো আমি উকিল বাবুর কাছে যাচ্ছি। তো একটু পরে সে লোক ফিরে এসে বলতেছে কই তোমার থালা বাসন আমাকে দাও। তো তার গিন্নি বলতেছে যে কি হলো, তুমি উকিলের কাছে গেলে একটা ভিত করতে? তা বলতেছে আমি উকিল বাবুর কাছে গিয়ে দেখি উকিল বাবু খুবই ব্যস্ত, সে ঘর ঝাড়ু দিচ্ছে। তো আসলে বিষয়টা অনেক কার কাছে কেমন মজার লেগেছে জানি না, তো আমার কাছে একটু মজার লেগেছে। আর বর্তমানে আমরা ক্ষমতায়, তো আমাদের এখন আর ভয় নাই।
শেয়ার করে দেন, লাইভটি শেয়ার করে দেন এবং কমেন্ট করেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন,
আর সাথে আমাদের লাইক করেন। আমাদের সঙ্গে 7 জন যুক্ত আছেন, কিন্তু সবাই একটু কমেন্ট করেন, আমরা কমেন্টের
রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
<coughs>
আজকে ভিডিও করেছি কিন্তু ভিডিও দিতে পারিনি, অনেক বড় হয়েছে, এডিট করার একটু সমস্যা আছে।
হ্যাঁ,
আপনারা তো দেন 3-4 মিনিট, কিন্তু আসলে কিন্তু অনেক সময় লাগে।
আশা করি কালকে আপনারা পুষ্পা নিয়ে একটা ভিডিও পাবেন। আর চেষ্টা করেছি এর ভিতর অনেক মজা দেওয়ার জন্য। অবশ্যই কাল সন্ধ্যায় আপনারা সবাই ভিডিওটি পেয়ে যাবেন। আর
অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে,
ভিডিও দেখবেন আর সবাই শেয়ার করবেন। আর কালকে একটা কথা বলেছিলাম যে কারোর যদি মনের ভিতর কোনো গল্প থাকে, অবশ্যই মজার হতে হবে, আমাদের সঙ্গে শেয়ার করবেন, আমরা সেটা
করার চেষ্টা করব।
ভিডিও আকারে আপনাদের সঙ্গে উপস্থাপন করার চেষ্টা করব।
কমেন্ট করেন, কমেন্ট করেন, পুরস্কার আছে। কালকে তো কম্বলের কথা বললাম, আজকে মনে করেন যে খাট আছে। কেউ কমেন্ট করেন, কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে দিন যারা দেখতেছেন। কয় মিনিট করতে হবে? হ্যাঁ, হাই মুসা সর্দার
এর পরের ভিডিও কি আসছে? আমরা পুষ্পা ছবি, পুষ্পা নিয়ে যে ভিডিও করেছে এটা কালকে রিলিজ হবে।
রিলিজ হবে।
আর এরপরে একটা করব মারে মারে নিয়ে একটা ভিডিও।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি মুসা সর্দার,
আর তারপরে আরেকটা ভিডিও করতে চাচ্ছি আমাদের বাংলা সিনেমা নিয়ে। আর তারপরে আরেকটা হচ্ছে আমরা ইউটিউব চ্যানেল খোলা নিয়ে একটা ভিডিও করতে চাচ্ছি।
আর যদি কারণে কারোর মাথায় যদি ফানি কোনো ডায়লগ আসে থাকে ভাই, আল্লাহর কি কমেন্ট বক্সে জানাবেন, আর মানে জানাই দেবেন, তাহলে মনে করেন আমরা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
পাশের উনি কেমন আছে? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি সবার দোয়ায়। তো আপনার বাসার সবাই কেমন আছে?
না ঠিক, জি আলহামদুলিল্লাহ। আচ্ছা লাইভে সবাই একজন কমেন্ট করতেছে, বুঝলাম না আর মানুষের কি হয়েছে, কি সমস্যা ভাই? কিবোর্ডের সমস্যা? হ্যাঁ কম্বলটা পেয়ে যাবেন, ওই কোরিয়ান সার্ভিসে পাঠানো হয়েছে তো, কোরিয়ান সার্ভিসে পাঠালে একটু দেরি হয়। এ তো আর বিকাশ নগদ রকেট না, ঠিক আছে, যে মারার সাথে চলে যাবে। পাঠানো হয়েছে, চলে যাবে না।